রাত পোহালেই আমার ছোট বোনের সাথে আমার হাজবেন্ডের বিয়ে, এটা যে আমাকে দেখতে হবে আমি কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম। আমাদের বিবাহিত জীবনের প্রায় 5 বছর হতে চলল। আমার 2 বছরের একটা ছেলে সন্তানও আছে, আর আমরা 2 ভাই এক বোন। আমার একটা ছোট্ট বোনও আছে। বিয়ের পর আমাদের সংসার ভালোই চলছিল। আমার হাজবেন্ডের সাথে আমার মোটামুটি ভালোই সম্পর্ক, ঝগড়া হতো না।
তেমন
আমার হাজব্যান্ডের একটা কসমেটিকের দোকান আছে। আমার বোন সেখান থেকে সব ধরনের কসমেটিক নিয়ে থাকে। তার যদি কোনো কিছু প্রয়োজন হয় হয়তো আমার হাজব্যান্ড বাড়িতে গিয়ে দিয়ে আসে, নয়তো সে এসে নিয়ে যায়। আবার আমার ছোট ছেলেকে দেখার জন্য বারবারই আমার বোন আমার বাড়িতে আসে। আর আমার বোন যখন আমার বাড়িতে আসে তখন তো আমাকে ভালোই লাগে, কারণ আমার একটাই বোন। আমার বোন ছিল আমার থেকে অনেক সুন্দরী, আমি একটু শ্যামলা, আর আমার বোন ছিল অনেক ফর্সা আর দেখতেও অনেক সুন্দর।
আমার
হাজবেন্ড আবার আমার বোনের সাথে দুষ্টুমি করতো যে তুই এত সুন্দর, তোর কোথায় বিয়ে হবে, তুই তো রূপবতী গুণবতী সব পাশ দিয়ে এক্সপার্ট। আমিও বলতাম হ্যাঁ, আমার বোন তো বিশ্ব সুন্দরী, আমার বোনকে আমরা দেখে শুনে এক রাজকুমারের সাথে বিয়ে দেব। অনেক শয়তানি দুষ্টুমি করতাম।
পারতাম।
ছেলেটা হবার পর আমার বোন প্রায় সময় আমার বাসায় থাকতো। আমিও আবার কিছু মনে করতাম না। ও আমার হাজব্যান্ডের সাথে কথা বলতো, ঘুরতে যেত, দোকানে যেত, আমিও মনে করতাম আমার হাজব্যান্ড তো ভালোই।
সে
আমার বোনকে একদম তার নিজের ছোট বোনের মতো ভালোবাসে। আমি তাদেরকে নিয়ে কখনো খারাপ মাইন্ড করিনি, আমার ওটা কখনো মনেই হতো না।
আমি
আমার তো আবার ভালোই লাগতো।
কিন্তু
তারা যে আমার অন্ধবিশ্বাস নিয়ে এইভাবে খেলবে তা আমি জীবনেও ভাবতে পারিনি।
একদিন
আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। যাওয়ার সময় আবার আমার বোনকে বললাম, যদি তোর ভাইয়া ওঠে তাহলে তাকে একটু নাস্তাটা গরম করে দিস। আমার বোনও বলল ঠিক আছে। আমিও নিশ্চিন্তায় আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেলাম।
ডাক্তারের
কাছ থেকে আমার আসতে আসতে প্রায় দুপুর হয়ে যেত, কিন্তু সেদিন ডাক্তারই বসেনি। তাই কি আর করব, সেখান থেকে সোজাসুজি বাসায় চলে আসলাম।
তো
বাসায় আসার পর আমার হাজবেন্ড আর আমার বোনকে যেভাবে দেখলাম তা আমি কখনোই ভাবতে পারিনি। আমার দুনিয়াটা যেন অন্ধকার হয়ে গেল। ওরা আমাকে বলছিল যে না, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি যে আমার নিজের চোখেই অবিশ্বাস করতে পারতেছি না।
পরে
আমার বোনকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম যে তোদের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু তাহলে তুই এখন বাড়ি চলে যা, এখানে থাকার আর কোনো তোর দরকার নেই।
আমার
বোনও আবার আমার মুখের উপর দিয়ে কিছু না বলে চলে গেল। কিন্তু চলে গেলে আর কি হবে, তাদের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তারা প্রায় সময় দেখা করতো, কথা বলতো, আমি মাঝে মাঝে টের পেতাম। তারপর একদিন আমি আমার বাপের বাড়িতে গেলাম, গিয়ে মা বাবাকে সব কিছু খুলে বললাম। মা বাবা তো অনেক রাগ হয়ে গেল, তাকে অনেক বোঝালো, মারলো, কিন্তু কি আর করার।
তখন তাকে
তাকে বোঝাই তখন সে বোঝে, কিন্তু তারপর আবার অন্যরকম করে। একদিন তো আমি আমার হাজব্যান্ডের পায়ে ধরে বললাম, আমার সাথে এরকম করো না, কারণ আমার একটা বাচ্চা আছে, তাকে আমি কি জবাব দিব।
এদিকে আবার আমি আমার বোনকে বললাম, তুমি আমার হাজবেন্ডকে ভিক্ষা দাও, আমি নিজেকে শেষ করে দেব।
তাহলে
কিন্তু তারা দুজনেই কেউ কাউকে ছাড়া বাঁচবে না। মা বাবাও অনেক কষ্ট করেছে আমার জন্য, যাতে ওরা দুজন আলাদা হয়ে যায় আর আমার সংসারটা আগের মতো হয়ে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে।
তাদের
একটাই কথা, তারা দুজনেই বিয়ে করবে। পরে আমি ভাবলাম কেন তাহলে আমি ওদের মধ্যে থাকি, তাই আমি আমার ছেলেকে নিয়ে আমার বাপের বাড়িতে চলে আসলাম।
রাত পোহালেই।
তাদের বিয়ে। কখনো কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক না, এটা একটা সত্যি ঘটনা।